ইরান এবং ইসরায়েলের সংঘাত আজ নবম দিন। যত দিন যাচ্ছে সংঘর্ষের ঝাঁঝ বাড়ছে, বিরামের কোনো লক্ষণ দেখা যাচ্ছে না। গতকাল মধ্যরাত থেকে আবার ইসরায়েলে আক্রমণ বাড়িয়েছে ইরান। পাল্টা তেল আবিব থেকেও একে একে উড়ে গিয়েছে শক্তিশালী ক্ষেপণাস্ত্র। রাতের সংঘর্ষে দুই দেশের ক্ষয়ক্ষতির পরিমাণ অথবা হতাহতের সংখ্যা এখনও স্পষ্ট নয়, তবে হামলা চলছে মুহুর্মুহু। সংবাদ সংস্থা রয়টার্স জানিয়েছে, রাত 2:30টা নাগাদ ইসরায়েলের সামরিক বাহিনী দেশ জুড়ে সতর্কতা জারি করে। ইরান থেকে ক্ষেপণাস্ত্র হামলার বিষয়ে সতর্ক করা হয় নাগরিকদের। তার কিছুক্ষণ পরেই তেল আবিব, ওয়েস্ট ব্যাংক সহ মধ্য ইসরায়েলের অধিকাংশ এলাকায় সাইরেন বেজে ওঠে। আকাশে দেখা যায় ইরানের ক্ষেপণাস্ত্র, তবে সেগুলিকে আকাশেই ধ্বংস করা হয়েছে বলে দাবি আইডিএফের। সরকারি টেন্ডারে মুসলমানদের জন্য 4% সংরক্ষণের পর এবার আরও একটি সুখবর দিল মুসলিমদের জন্য সিদ্ধান্ত কর্ণাটক সরকারের। এবার আবাস যোজনাতেও সংখ্যালঘু সংরক্ষণ বাড়ানোর সিদ্ধান্ত নিল কর্ণাটক সরকার, যা নিয়ে প্রবল বিতর্ক কন্নড় রাজ্যে। এমনিতেই কর্ণাটকে সরকারি টেন্ডারের ক্ষেত্রে মুসলিমদের জন্য 4% সংরক্ষণ রয়েছে। বৃহস্পতিবার কর্ণাটক বিধানসভায় কর্ণাটকের আবাসন মন্ত্রী জামির আহমেদ খান বিধানসভায় এই বিল পেশ করেন। ওই বিলে বলা হয়, রাজ্যের সংখ্যালঘুদের জন্য বিভিন্ন আবাস নির্মাণ প্রকল্পে সংরক্ষণ 10% থেকে বাড়িয়ে 15% করা হবে। ভোটাভুটিতে বিলটি পাশ হয়ে যায়। মুসলিম, খ্রিস্টান সহ অন্য সব সংখ্যালঘু ওই বিলের সুবিধা পাবেন। কর্ণাটকের উপমুখ্যমন্ত্রী ডিকে শিবকুমারের কথায়, এই বিল গরিব মানুষের কথা ভেবে আনা। রাজ্যের সংখ্যালঘুরা অনেকাংশে পিছিয়ে পড়া, তাই তাদের এর আওতায় আনা হয়েছে। এক ভয়ঙ্কর দুর্ঘটনা। রেললাইনের রক্ষণাবেক্ষণের কাজ করছিলেন কয়েকজন রেলকর্মী। সেই সময় ডিব্রুগড়গামী ঔধ অসম এক্সপ্রেস ওই লাইন ধরেই আসছিল। ট্রেনের ধাক্কায় ছিটকে পড়েন রেললাইনের রক্ষণাবেক্ষণের ট্রলিতে থাকা কর্মীরা। রেললাইনে কাজ করছিলেন আরও এক কর্মী। ট্রেনের ধাক্কায় মৃত্যু হয়েছে তার। আরও চারজন কর্মীর অবস্থা সংকটজনক। গতকাল বিহারের কাটিহার জেলায় ঘটনাটি ঘটেছে। রেল সূত্রে খবর, পূর্ব মধ্য রেলের বারাউনি কাটিহার শাখায় করহাগোলা এবং শ্যামাপুর স্টেশনের মাঝে মহারানী গ্রামের কাছে রেললাইন রক্ষণাবেক্ষণের কাজ করছিলেন পাঁচজন রেলকর্মী। চারজন ট্রলিতে বসেছিলেন আর একজন রেললাইনে কাজ করছিলেন। দুপুর 2:30টা নাগাদ 15910 ঔধ অসম এক্সপ্রেস ওই লাইন ধরেই আসছিল। ট্রেনটি রাজস্থানের লালগড় থেকে অসমের ডিব্রুগড় আসছিল।
রেলকর্মীদের ট্রলিতে পেছন থেকে এসে ধাক্কা মারে ট্রেনটি। সূত্রের খবর, মৃত কর্মীর নাম প্রমোদ কুমার। ঘটনাস্থলেই মৃত্যু হয়েছে তার। PM Kisan গ্রাহকদের জন্য জরুরি খবর। আসন্ন 20তম কিস্তির জন্য কৃষকদের আগামী 30 জুনের সময়সীমার আগে একটি বাধ্যতামূলক ই-কেওয়াইসি পূরণ করতে হবে। কৃষি এবং কৃষক কল্যাণ মন্ত্রক কর্তৃক চালু করা এই প্রকল্পটি যোগ্য কৃষকদের প্রতি বছর 6000 টাকা করে তিনটি সমান কিস্তিতে প্রদান করে, প্রতি 4 মাসে 2000 টাকা। এটি ক্ষুদ্র এবং প্রান্তিক কৃষকদের জন্য গুরুত্বপূর্ণ আর্থিক সহায়তা। এই মাসের শেষ নাগাদ সুবিধাভোগীদের 20তম কিস্তি প্রদান করা হবে। সরকারি নির্দেশিকা অনুসারে অনুদান গ্রহণের জন্য ই-কেওয়াইসি বাধ্যতামূলক, যাতে অর্থ প্রদান সরাসরি আধার সমন্বিত ব্যাংক অ্যাকাউন্টে করা হয়। PM Kisan প্রকল্পের জন্য আবেদন করার জন্য কৃষকরা PM Kisan পোর্টালের মাধ্যমে অনলাইনে নিবন্ধন করতে পারেন অথবা নিকটতম common service centre অথবা সিএসসিতে যেতে পারেন। গত এক মাসে হঠাৎ করে 5000টি ফেসবুক অ্যাকাউন্ট সক্রিয় হয়েছে, যেগুলো প্রো ইরান, প্রো প্যালেস্টাইন এবং প্রো মুহাম্মদ ইউনুস বিষয়ক সামগ্রী পোস্ট করছেন। এই অ্যাকাউন্টগুলোর উৎস নিয়ে একটি বিস্তারিত ফরেনসিক অডিট পরিচালনা করা হয়েছে। এই কথা জানিয়ে মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা বলেন, এর ফলাফল অত্যন্ত চিন্তাজনক। এই অ্যাকাউন্টগুলোর মধ্যে 2092টির উপর গবেষণা চলছে। এর মধ্যে 618টি অ্যাকাউন্ট বাংলাদেশ থেকে, 236টি পাকিস্তান থেকে, দুটি প্যালেস্টাইন থেকে, ছয়টি ব্রাজিল থেকে, একটি কানাডা এবং কলম্বিয়া থেকে, ছয়টি মিশর থেকে, 54টি ফ্রান্স থেকে, চারটি জার্মানি থেকে এবং বিভিন্ন দেশ থেকে আরও অনেক অ্যাকাউন্ট শনাক্ত করা হয়েছে। মুখ্যমন্ত্রী জানিয়েছেন, এই অ্যাকাউন্টগুলোর ব্যবহারকারীগণ একটি নির্দিষ্ট সম্প্রদায়ের, যারা কঠোর মৌলবাদী হিসাবে পরিচিত। তিনি বলেন, এই লোকেরা রাহুল গান্ধী এবং ভারতীয় ন্যাশনাল কংগ্রেসের পৃষ্ঠপোষকতা করে না। তারা কেবল অসম সংক্রান্ত পৃষ্ঠা এবং এক রাজনৈতিক নেতা এবং অসমের কংগ্রেসের কার্যকলাপের উপর ফোকাস করে। এই তথ্যগুলো থেকে স্পষ্ট হচ্ছে যে এটি একটি ইচ্ছাকৃত প্রচারণা হতে পারে, যা অসমের সামাজিক এবং রাজনৈতিক ভাবনাকে প্রভাবিত করার চেষ্টা করছে। Prepaid smart meter প্রত্যাহারের দাবিতে All India Electricity Consumers অ্যাসোসিয়েশনের আহ্বানে All Assam Electricity Consumers অ্যাসোসিয়েশনের করিমগঞ্জ জেলা কমিটির উদ্যোগে এপিডিসিএল এর করিমগঞ্জ সাব ডিভিশনের সম্মুখে প্রথমে বিক্ষোভ প্রদর্শন করা হয়। স্লোগানে স্লোগানে মুখরিত হয়ে ওঠে এপিডিসিএল প্রাঙ্গণ। বিক্ষোভ প্রদর্শন শেষে এসডিইর নিকট স্মারকপত্র প্রদান করা হয়। সংগঠনের করিমগঞ্জ জেলা কমিটির সভাপতি সুনীত রঞ্জন দত্ত, সম্পাদক সুজিত কুমার পাল প্রমুখ স্মারকপত্র প্রদান করেন। স্মারকপত্র প্রদান শেষে বক্তব্য রাখেন সুনীত রঞ্জন দত্ত, সুজিত কুমার পাল ও জ্যোতিষ পুরকায়স্থ। বক্তারা বলেন, অসমের জনসাধারণ শুরু থেকেই প্রিপেইড স্মার্ট মিটারের বিরোধিতা করে আসছে। স্মার্ট মিটারের বিরুদ্ধে আসামের সর্বত্র তীব্র ক্ষোভের সৃষ্টি হয়েছে। আসামের প্রতিটি স্থানে স্মার্ট মিটারের বিরুদ্ধে জনসাধারণ স্বতঃস্ফূর্তভাবে রাজপথে বেরিয়ে এসেছে। ইসরায়েল এবং ইরান সংঘাত এক সপ্তাহ পার করেছে। সেই সংঘাত উত্তরোত্তর বৃদ্ধি পাচ্ছে। আমেরিকা গত বৃহস্পতিবার জানিয়ে দিয়েছে, ইরানে হামলা চালানো হবে কিনা তা নিয়ে 2 সপ্তাহের মধ্যে সিদ্ধান্ত নেবে তারা। ইরানকে চাপে রাখতে আসরে নেমেছে ইউরোপের তিন দেশ, ব্রিটেন, ফ্রান্স এবং জার্মানি। ইরানের বন্ধু বলে পরিচিত রাশিয়া কী করে এখন সেদিকেই তাকিয়ে সকলে। এই আবহে রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন সংঘাত থেকে যেন কিছুটা দূরত্বই রচনা করলেন। তিনি জানালেন, এসবের মধ্যে তারা কোথাও নেই, মধ্যস্থতাকারীও হতে চান না তারা। তবে দুই পক্ষের মধ্যে এই টানাপোড়েনের সমাধান সম্ভব, সেই নিয়ে দুই পক্ষের সঙ্গেই কথা বলছে মস্কো বলে জানিয়েছেন পুতিন।